ওগো দয়ার আল্লাহ, তুমি কত যে মহান। ওগো দয়ার আল্লাহ, তুমি কত যে মহান। কোটি কোটি নিয়ামত তোমারই যে দান, কোটি কোটি নিয়ামত তোমারই যে দান, তোমারই যে দান। ওগো দয়ার আল্লাহ, তুমি কত যে মহান। কোটি কোটি নিয়ামত তোমারই যে দান। ওগো আল্লাহ, কোটি কোটি নিয়ামত তোমারই যে দান, কোটি কোটি নিয়ামত তোমারই যে দান। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।